কর্পোরেশনের ডেপুটি মেয়রের নাম নেই ভোটার তালিকায়, নাম নেই তার স্ত্রীরও। অবাক কাণ্ড চন্দননগরে। তৃণমূল নেতার অভিযোগ, মানুষকে ভয় দেখাতেন বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে এসআইআর করেছে। বিজেপির দাবি, ভুয়ো ভোটার ধরা পড়ায় ভয় পাচ্ছে তৃণমূল। বিহারের পর এবার পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর হওয়ার কথা, তার প্রস্তুতি শুরু হয়েছে। ইতিমধ্যেই 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, যে তালিকা দেখে বিশেষ নিবিড় সংশোধন হবে। আর এই তালিকায় দেখা যাচ্ছে চন্দননগর কর্পোরেশনের ডেপুটি মেয়র অমিত আগরওয়াল ওরফে মুন্না ও তার স্ত্রী ববিতা আগরওয়ালের কোনো নাম নেই। 182 নম্বর চন্দননগর বিধানসভার 2 নম্বর অংশে খলিশানি বউবাজারে তাদের বুথ হয়। মুন্নার মা ও ভাই এর নাম আছে এই তালিকায়। ডেপুটি মেয়র বলেন, 2002 সালের আগে পরে যত নির্বাচন হয়েছে সব নির্বাচন এই ভোট আমি দিয়েছি। আমি নিজে তিনবার কাউন্সিলর নির্বাচিত হয়েছি। তার আগে খলিশানি এলাকা পঞ্চায়েত ছিল। পঞ্চায়েত ভোটেও আমি ইলেকশনের এজেন্ট ছিলাম। এখন যে ভোটার তালিকা দেওয়া হয়েছে সেই তালিকায় দেখছি আমার কোনো নাম নেই। আমার জন্মের শংসাপত্র থেকে শুরু করে তথ্য আছে, সেগুলো চাইলে আমি দেখাতে পারবো। কিন্তু সাধারণ মানুষ যারা অর্থসামাজিকভাবে পিছিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে হলে কি করবেন? ভুয়ো ভোটারের কথা বলছে বিজেপি, যেগুলো ধরার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। যেমন নোটবন্দি করে মানুষকে লাইনে দাঁড় করিয়েছিলেন, একইভাবে মানুষকে হয়রান করার চেষ্টা করছেন এসআইআর এর নামে। এইসব প্রত্যাহার করুন, না হলে আপনাদের মানুষই জবাব দেবে। ডেপুটি মেয়র আরও বলেন, আমি একজন রাজনৈতিক দলের কর্মী, কর্পোরেশনের ডেপুটি মেয়র। এলাকায় আমার যথেষ্ট পরিচিতি আছে বলে আমারই যদি নাম না থাকে তাহলে সাধারণ মানুষের কি হবে? চন্দননগর বিধানসভার বিজেপি কনভেনার গোপাল চৌবে বলেন, এই রাজ্যের শাসক দল তৃণমূল ভয় পেয়েছে, কারণ যে ভুতুড়ে ভোটার রয়েছে এসআইআর হলে তাদের নাম বাদ যাবে। যাদের ভোটে এতদিন তৃণমূল জিতেছে সেই ভোটার তারা আর পাবে না। মুন্না আগরওয়ালের নাম যদি না থাকে তার দায় বিজেপি নয়। 2002 সালে এই রাজ্যে বামফ্রন্ট ছিল।
আমি তো এটাই বলতে চাইছি যে আমি এই চন্দননগরে একজন সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে একটা প্রতিষ্ঠিত লোক। তো আমার নাম এবং স্ত্রীর নাম নেই। 2002 সালে যে ভোটার তালিকা নির্বাচন কমিশন পেশ করেছে, এটাকে ভিত্তি করেই নাকি ইয়ে হবে, এসআইআর হবে। তো এর ভিত্তিটাই তো গন্ডগোল। এই ভিত্তিটা কি করে মান্য দেওয়া যাবে? তাহলে মিনিমাম পরপর 5টা বছরের অন্তত টানা 5 বছরের ভোটার তালিকা বের করা উচিত, যদি এটাকে ভিত্তি ধরে। আমি মনে করি যে এই ভিত্তিগুলো এগুলো ঠিক নয়, এগুলো মানুষকে বিভ্রান্ত, যেভাবে নোটবন্দিতে মানুষ বিভ্রান্ত হয়েছে ঠিক একইভাবে এসআইআর মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। দেখুন, আমার মতো মানুষও কি মনে গেল একবার দেখি আমার নামটা আছে কিনা, ঠিক আছে? অথচ আমি 1984 সাল থেকে রাজনীতি করছি দীর্ঘদিন। আমি 18 বছর যুব সভাপতি, তারপর তৃণমূল কংগ্রেসের সভাপতি, এক বর্তমানে জেনারেল সেক্রেটারি, ডেপুটি মেয়র, তিনবারের নির্বাচিত জনপ্রতিনিধি। উনি 1965 সালে চন্দননগর মহকুমা হাসপাতালে চন্দননগর, আমার জন্ম চন্দননগর পৌর নিগম, সেই আমার বার্থ সার্টিফিকেট দিয়েছে, সেখানে আমার এবং আমার স্ত্রীর নাম নেই। তাহলে এবার আপনারা ভাবুন যে যারা গরিব প্রান্তিক মানুষ, যারা যেখানে বন্যায় ভেসে যায়, যেখানে বিভিন্ন রকম আর্থসামাজিকভাবে কিছু মানুষ পিছিয়ে আছে, তারা এইসব জিনিস কি করে যত্ন করে রাখবে, কি করেই তারা এরপর যে 2002 সালে ভোটার তালিকায় যদি নাম না, আমার কাছে সব আছে, আমি সাবমিট করতে পারবো, ঠিক আছে যদি হয়, কিন্তু যারা প্রান্তিক মানুষ, যাদের গরিব, যারা খেটে খাওয়া মানুষ, তাদেরও অনেক ন্যায্য মানুষের নাম তো থাকবে না 2002 তালিকা, যেভাবে আমার নেই। কিন্তু তাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করা, এইটা আমার মনে হয় নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত থেকে অব্যাহতি নেওয়া উচিত। এবং ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল, একটি বিশেষ দল বাদে সবাই চাইছে যে এই পদ্ধতিগত ভুল আছে, এই নিয়মটা পাল্টানো দরকার।
দেখুন, 2002 সালে অ্যাকচুয়ালি তখন বিজেপি ক্ষমতায় ছিল না, ছিল বামফ্রন্ট, এবং ওনাদের 2002-তে নাম নেই, তার জন্য বিজেপির দিকে আঙুল তুলে কোনো লাভ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, বিহারে আপনারা দেখেছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রচারে এ বেরিয়ে এসছে, বিহার থেকে প্রচুর ভুতুড়ে ভোটার বেরিয়েছে, যেটা পশ্চিম বাংলাতেও ভর্তি আছে। পশ্চিম বাংলায় এক একটা ওয়ার্ড অনুযায়ী যদি তদন্ত করা হয়, দেখা যাবে প্রচুর এরকম ভুতুড়ে ভোটার রয়েছে, যার ভোটেতে এতদিন তৃণমূল জিতে আসছে। এখন নির্বাচন কমিশন এসআইআর লাগু করেছে, এই এসআইআর লাগুতে এরা ভয় পেয়ে গেছে, কারণ এতদিন তো সব যারা মারা গেছে তাদেরও দেখা যাবে ভোটার লিস্টে নাম রয়েছে। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, 21 নম্বর বুথে, 1 নম্বর ওয়ার্ডে 21 নম্বর বুথে সুমিত গাঙ্গুলি মারা গেছেন 2022 সালে, কিন্তু 2024-ও তার নামটা কাটা হয়নি, কারণ সেই মরা ভোটারের ভোটগুলো সব তৃণমূলের দিকে যায় এবং যত বাংলাদেশি লোক আছে, রোহিঙ্গারা রয়েছে, সমস্ত তৃণমূলকে ভোট দিয়ে জেতায়। এই জন্য দিদিমণি প্রচণ্ড ভয় খেয়ে গেছে, যদি এসআইআর হয় এরকম প্রায় আমাদের অ্যাপ্রক্স 1 কোটির মতো ভোটার বাদ যাবে। এই বাদ যাবে, তাতে তৃণমূলের হার হবে। এই জন্য দিদিমণি থেকে আরম্ভ করে সমস্ত পশ্চিমবাংলা যত তৃণমূল নেতা নেত্রীরা রয়েছেন, তারা সমস্ত আতঙ্কে ভুগছে।
Bureau report, Hooghly Times.